কি এগুলা? বিষ? হ্যাঁ?
বিষ না, দুধ। তুমি তো রাতে রাগ করে না খেয়ে শুয়ে পড়লা, দুধখানি নষ্ট হইব না, খায় নাও।
রাত্রে আমি রাগ করে হয়ে পড়লাম? হ্যাঁ? আর তুমি কিছু করো নাই?
আমি আবার কি করলাম? তুমি তো ঝগড়া শুরুটা করছো, আমি করছি?
ঝগড়া শুরু করলে মারতে হবে এভাবে রাত্রে? হ্যাঁ?
তুমি রাত্রে পাশের বাড়ির ভাবির কথা উঠাইলা কি কারণে?
ও, মানে পাশের বাড়ির ভাবির কথা উঠেছে দেখে মারবে এভাবে? আমি তো কথা তোর কখনো তো তোর বোনের কথা উঠাই, তোমার ভালো তোমার বেস্ট ফ্রেন্ডের কথা উঠাই, তখন তোমার না। হ্যাঁ, পাশের বাড়ির ভাবির কথা কইলে মারতে হবে, মারছো?
হ্যাঁ, গুলো কি ওই পাশের বাড়ির ভাবির জোড়া? পাশের বাড়ির ভাবির চোখ বালা না।
পাশের বাড়ির চোখ ভালো না। তো তাহলে কেউ মারতে হবে নাকি? ফুলে ফুলে গেছে, আমার চোখ মুখ ফুলে গেছে।
আচ্ছা ঠিক আছে, ভুলে হাত উঠে রাগ উঠে গেছে আমার মাথায় বেশি, এলাকা মারছি। কি করবো? তোমার অনেকবার কইছি, তুমি শোনো না, এলাকায় ওই মায়ের কাজ করতে হইলো।
আমি আবার কি করছি? আমার মায়ের আমার চোখ মুখ ফুলাই দিছো তুমি। হ্যাঁ। আমি দুধ খাইতাম না, যাও।
আচ্ছা, তা খাইলো।
না, আমি খাইতাম না। তুমি দুধে বিষ মিশে খাই দিবে আমাকে। আমার চোখ মুখ ফুলাই দিছে, আমি বন্ধু বান্ধবের কাছে যেতে পারি না সকাল থেকে।
বন্ধু বান্ধব জিগাইলে কবা উষ্টা খাই পড়ে গেছি গা।
উষ্টা খাই পড়ে গেছি আমি কইবো, চোখে গুতা খাইছো, চোখের উপরে তুমি মারছো, তুমি এখানে মারছো, এখানে মারছো।
কইবা, আদলা আদলা ইট পইরা ছিল, ওই ইটের উপরে যাই পড়ছি, উষ্টা খাই হইছে। আর দুই দিন বন্ধু বান্ধবের কাছে না গেলে কি হইব? মাইরা লাইছি, রাগ উঠছে মাথায় লেগে মারছি। তোমার অনেকবার বুঝাইছি, তুমি বুঝো না, বুঝছো?
আমি খাইতাম না, যাও।
খাইলো, থাক।
না, আমি খাইতাম না।
নেক্সট টাইম আর এমন করবে না।
পাশের বাড়ির ভাবির কথা কইলে তুমি মারো, তোমার বান্ধবী তোর বোনের কথা কইলে তো মারো না আবার। পাশের ভাবি, ভাবি কি হয়েছে? আমি কি কইছি? আমি খালি কইছি যে ভাবি একটু দেখতে খুব সুন্দর, অল্প বয়স, এ কথা তো কইছি। হ্যাঁ, আর কি কইছিলাম?
এই কথা কইছো, আর দুইজনে যে কিভাবে চাওয়াচাওয়ি করছিল, এটা কি আমি দেখি নাই?
তুমি
আমি চাইছি ভাবি আমি একটু দেখবো কইছে, আমি খারাপ হয়েছিলাম।
ও ভাবি তোমার দেখবো আর তুমি চোখ বন্ধ করে রাখছিলা না?
তো ভাবি যদি আমার দিকে তাকা থাকতো আমি ভাবির দিকে তাকা থাকতাম না।
মেজাজটা কিন্তু গরম হইতেছে না আবার।
তো কি করবে তুমি? গরম হলে কি করবা? হ্যাঁ, কি করবা?
এখন তো একটুনি মারছি, তারপর আরো বেশি করে আমার চোখ কানা করে দিব।
আমি থাকবো না, আমাকে খালি ধরে ধরে মারে। আমি আর কোনো কথা, কোনো কথা নাই, তুমি খালি মারো আমাকে, দুদিন পর পর মারো।
আচ্ছা ঠিক আছে, আর মারতাম না, ধরো ভালো করে চলবা, আর যদি ভালো করে না চলো তাহলে মনে করো যে এর থেকে কঠিন থেরাপি দেওয়া হইব।
ভালো করে তো চলতেছি আমি, খালি ভাবির সাথে খালি কথা কমো, ঠিক আছে? আর কিছু করতাম না। হ্যাঁ আচ্ছা,
কুত্তার লাইন সোজা হয় না, কুত্তার লাইন বাহা পাকাই থাকে, এর লাগি তো কই এটা স্যাম্পল হয়ে গেছে। নেক্সট টাইম আরো বড় কিছু উদ্যোগ নেওয়া হবে তোমার জন্য, ঠিক আছে? তুমি রেডি থাইকো। খালি যদি আমার চোখে পড়া যায়, আর আমি কি করবো জানি না, খালি যদি আমার চোখে পড়া যায় তাহলে তো বুঝছই কি করবো।
নৃশংস ভাবে এবং মারবে তার লেগে আমাকে একলা পায়া। তোমার মনের ভিতরে ময়া দেওয়া নাই একটু গো? হ্যাঁ
নাই ময়া দয়া বেচে খাই লেছি।
ভালো কথা, বেঁচে গেলে খাইতে না, দুধ মুধ খেতে না, যাও। আমি একলা একলা ছিলাম, আমি একলা একলা থাকবো, যাও। আমার সাথে তুমি আসবে না, যাও।
দুধ কি খাইবা?
না।
হ্যাঁ, নাকি আর একটু চোখ মুখ কালা করার ইচ্ছা আছে?
<laughs> No, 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 no. <laughs>